প্রিয়তি, আমার ফোনটা একটু ধরো। আমি তোমাকে কোনো কিছু নিয়ে ইনফ্লুয়েন্স করব না। প্রিয়তি, প্রিয়তি।
এই কামড়া কামড়ি করিয়েন না, দাঁত ভেঙে যাবে কিন্তু।
দাঁত ভেঙে যাবো, দাঁত ভেঙে যাবো।
হা করে থাকেন, হা করেন, হা করেন, হা করেন, হ্যাঁ, হা করেন, ঢুকলেন, হা করেন, হা করেন। পানি দিব, পানি দিব, দিলাম।
আমি জানতে চাইবো না কে তোমাকে বলছে, that's fine. আমি সব বুঝতে পারি প্রিয়তি, কোনো আমার আপত্তি নাই।
তাহলে তুমি যদি তোমার ওয়াইফকে নিয়ে এতই আনহ্যাপি থাকো, তাহলে ওনাকে উনি যদি তোমাকে সুখী না দিতে পারে, তাহলে তুমি ওনার সাথে থাকো কেন? ওনাকে ডিভোর্স দেওয়ার চিন্তা করো না কেন? যেহেতু উনি নিজেও তোমাকে, তুমি আমাকে বলছো যে কয়েকবার যে লিসা আমাকে টেক্সট করছে, why don't you divorce me, তাই না?
আমাদের আমরা এখন সবাই বলতেছে যে যদি আরেকটা বেবি না হয়, তা আমি বললাম যে অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আমি তো তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না। হ্যাঁ, আমি তাকে আমার স্পার্ম দিব, স্পার্ম দিব বলে, কিন্তু কবে দিব সেটা আমরা জানি না, এইভাবে ঝুলে আছে। হ্যাঁ, তুমি আমার সাথে, আমি জানি তুমি আমার সাথে থাকবা না, আমি প্রস্তুতি নিচ্ছি, সবকিছু ঠিক আছে প্রিয়তি। হ্যাঁ প্রিয়তি, আমার মনের যে আগুনটা জ্বলতেছে, এই আগুনটা তুমি কোনোদিন বুঝবা না। তুমি আর আগের মতো নাই প্রিয়তি। আমি মারা যেতে চাই প্রিয়তি। প্রিয়তি, আমি তোমাকে হারাচ্ছি, আমি বাবু,
তুমি কোথায় হারাচ্ছ আমাকে? আমি তো আছি এই পাশে। কোথায় হারালা?
আমাকে আমি হারাচ্ছি প্রিয়তি।
কোথায় হারাচ্ছ বলো? আমি তো আছি এই পাশে নিঝুম। আমি কোথায় হারাচ্ছি? আমি কি কারোর কাছে চলে যাচ্ছি? কারোর সাথে আমার বিয়ে হয়ে যাচ্ছে?
প্রিয়তি, আমি তোমাকে অল্প অল্প করে হারাচ্ছি প্রিয়তি। আমার মনটা কে জানি নিয়ে যাচ্ছে প্রিয়তি। প্রিয়তি, প্রিয়তি গো, প্রিয়তি, প্রিয়তি, আমি তোমাকে হারাচ্ছি প্রিয়তি। আমি তোমাকে আর পাবো না প্রিয়তি। আল্লাহ আমাকে মেরে ফেলবে। প্রিয়তি, আমি তোমাকে হারাচ্ছি প্রিয়তি, আর কোনোদিন পাবো না।
তোমার তুমি কি আমার নিঝুম?
আমি মারা যেতে চাই প্রিয়তি।
কেন নিঝুম? এগুলা বারবার কেন বলতেছো? কেন করতে চাও এগুলা?
আমি তোমার জন্য মারা যেতে চাই প্রিয়তি।
আমি কি দোষ করছি যে আমার জন্য মারা যেতে চাও?
না, আমি তোমাকে ভালোবেসে মারা যেতে চাই। এত তীব্র ভালোবাসা নিয়ে তো কেউ মারা যেতে পারে না। আমি হাসতে হাসতে মারা যেতে চাই। আহ কি শান্তি, কাউকে ভালোবেসে এরকম মরে যাওয়া হাসতে হাসতে। আরে কি সুখ এই মৃত্যুতে।
জনাব নিঝুম মজুমদার, তিনি একজন বিবাহিত পুরুষ মানুষ। তার দুটি সন্তানও রয়েছে। তার শ্বশুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের সাথে জড়িত। তিনি ফ্রিডম পার্টির ভাইস চেয়ারম্যান এবং দৈনিক মিল্লাত পত্রিকার সম্পাদক। তার নাম চৌধুরী মোহাম্মদ মারুফ। তিনি যে মহিলার সাথে কথা বলেছেন তার সাথে তার পরকীয়া প্রেম হয়েছিল এবং তার এই পরকীয়া প্রেমিকার নাম হচ্ছে সাবেক আয়ারল্যান্ড মিস খ্যাত বাংলাদেশি বংশোদ্ভূত মাকসুদা আক্তার প্রিয়তি।